নমস্কার সবাইকে। আজকের এই ভিডিওটা আমি ডেডিকেট করতে চাই পশ্চিম বাংলার প্রত্যেকটা বাঙালিকে, কারণ এই ভিডিওটা বানানোর পর আমার শত্রু সংখ্যা আরো বেড়ে যাবে, আমার শত্রুরা আরো ভালো করে আমার উপর আক্রমণ করার চেষ্টা করবে। কিন্তু আমি প্রত্যেককে বলে রাখতেছি, যারা আমার বিরোধিতা করো তোমরা, ভাই ভয় তো তার থাকে যার কিছু পাওয়ার লোভ থাকে, যার কিছু হারানোর ভয় থাকে। না আমার পাওয়ার কিছু লোভ আছে, না আমার হারানোর মতো কিচ্ছু আছে। I am the most happiest person in this world. আমার হারানোর কিচ্ছু নাই। তা যাই হোক, এখন যে কথাটা বলতেছি সেটা হলো, পশ্চিম বাংলার প্রত্যেকটা মানুষই জানে যে আগামী যে ইলেকশন আসতেছে সেখানে কে ক্ষমতায় আসবে। এই যে যে আপনারা জয় শ্রীরাম জয় শ্রীরাম জোরে জোরে উচ্চারণ করতেছেন, রামনবমীতে হয়েছে কি যে তলোয়ার হাতে নিয়ে হয়েছে কি যে রাস্তায় আপনারা মার্চ করতে পারতেছেন। আমি নিজে হয়েছে কি যে ওইখানে গলা ফাটায় আমি বলতে পারছি সবার সামনে পাবলিক প্লেসে যে শিব ঠাকুরের ত্রিশূল যতদিন মূর্তির হাতে পড়ে থাকবে, মোহাম্মদের তলোয়ার ততদিন হিন্দুদের গলা কাটবে। এত জোর কোথায় পাইছি আমরা? আমরা প্রত্যেকে এত জোর কোথায় পাচ্ছি? আমরা হয়েছে কি যে ওই হিন্দুত্ববাদের নামে ওই ব্যাঙের ছাতার মতো উঠাচ্ছি এক একটা সংগঠন, এক একটা সংগঠন, নতুন নতুন সংগঠন। ভাই, প্রত্যেকে যতই সংগঠন করেন না কেন, আপনারা কি জানেন না ক্ষমতায় কে আসবে? আমরা প্রত্যেকেই জানি যে আগামী ইলেকশনে না টিএমসি জিতবে, না কংগ্রেসিরা আসবে, যারা হয়েছে কি যে এই দেশ ভাগ করার মধ্যে সব থেকে বড় ষড়যন্ত্রকারী। এই ভারত মাতাকে ভাঙ্গে পাকিস্তান বানানোর পিছনে কার হাত আমরা কেউ জানি না। যে এই ভারত ভাঙ্গে এই যে দু টুকরা করে দিছে, নিজের মার অংশটুকু ছিঁড়ে ফেলাই দিছে, দিয়ে দিছে ওই কুলাঙ্গার পাকিস্তানিদেরকে। কেন আমরা তার নাম বলি না? লজ্জা করে আমাদের, নাকি ভয় পাই আমরা? সেটা আপনারা সবাই জানেন যে কে ভাগ করছিল। তারপরে এই যে কংগ্রেস সরকারের সময় শালা কংগ্রেসই তোমরা হয়েছে কি যে আদনান সামির হয়েছে কি এই দেশে ন্যাশনালিটি দিয়ে দাও, কিন্তু না তাসলিমা নাসরিনরে তোমরা এখানে ন্যাশনালিটি দাও, না হয়েছে কি যে তারেক ফতেহকে দাও। কারণ এই যে তাসলিমা নাসরিন, তারেক ফতেহ, এরা তো হয়েছে কি যে মুসলিমদের পিছনে হয়েছে কি আসলে বাঁশ দিয়ে হয়েছে কি যে একদম ঘেটে ঘ করে ফেলায়। আরেকটা কি আছে, সিপিএম। এই ইন্ডিয়ার মধ্যে শালা কমিউনিস্টরা কার্ল মার্কসরে যতটুকু ফলো না করে তার থেকে বেশি মোহাম্মদরে তারা ফলো করে। এটা বাস্তব সত্য। মুজাফফর আহমেদ কে ছিল আমরা জানি না। গরু কেন খাও তোমরা? গরু খায় কেন হয়েছে কি যে কমিউনিজম দেখাও? শুয়োর খাইতে কি তোমাদের অবৈধ বাপের হয়েছে কি যে ধর্মানুভূতিতে আঘাত লাগে, সেই জন্য খাও না? সিপিএম তারা তো 34 বছর ধরে হয়েছে কি যে আপনাদের আসলা বাঁশ দিয়ে গেছে, আর কি বাঁশ খাবেন আপনারা? অবশ্যই না। তার মানে কি দাঁড়াচ্ছে? না কংগ্রেস পার্টি আসবে, না টিএমসি আসবে, না সিপিএম আসবে। এটা লিখে রাখেন যে আগামী ইলেকশনের পরে বিজেপি ছাড়া পশ্চিমবাংলায় আর কেউ আসতেছে না। তা আপনারা কেন একত্রিত হইতে পারতেছেন না? আপনারা প্রত্যেকে জানেন এই যে যারা যারা যে সংগঠন খুলে রাখতেছে ব্যাঙের ছাতার মতো, আপনারা প্রত্যেকে জানেন যে হিন্দুত্ববাদকে যদি রক্ষা করতে হয় একমাত্র বিজেপিকে আনা ছাড়া কিন্তু আপনাদের কাছে আর কোনো উপায় নেই। হ্যাঁ, এটা সত্যি কথা যে বিজেপিরা যখন আসবে মুসলিম তোষণ তাদেরকেও করতে হবে। কি করবে? কংগ্রেস সরকার থেকে শুরু করে এই যে সিপিএমরা যখন আপনাদেরকে আসলে বাস দিচ্ছিল সেই সময় থেকে শুরু করে এই যে মমতা ব্যানার্জি যে মুসলিম তোষণ করে বেড়াচ্ছে, মাদ্রাসার সংখ্যা কি কম করছে এরা? এই যে জঙ্গি ঘাঁটি, যেখান থেকে জঙ্গি খালি হয়েছে কি যে শুয়োরের মতো খালি পয়দা করতেছে মাদ্রাসা, সে মাদ্রাসা কি কম গড়ে উঠছে? যারা এই যে জয় শ্রীরাম বলে চিল্লাচ্ছ, এই জয় শ্রীরাম কোন জায়গা ছিল যখন আজকে যে সিপিএমরা তোমাদের মরিচ ঝাঁপিতে যখন হিন্দুদেরকে ব্রাশ ফায়ার করে মারতেছিল, তখন তো মেরুদণ্ডহীন কেচোর মতো এসে রাস্তায় পড়েছিলে। বিজেপি গভর্নমেন্ট না আসলে কি তোমাদের এত জোর বাড়তো? তো সেই বিজেপিকে যেহেতু আমরা আনবই আনবো, তাহলে এই যে যে আলাদা ব্যাঙের ছাতার মতো চারদিকে উঠে গজায় ওঠা, আমরা আলাদা আলাদা না থেকে একত্রিত এরকম মুষ্টিবদ্ধ কেন হচ্ছি না? এই মুষ্টিবদ্ধ হইলে এসে কারো বাপের ক্ষমতা আছে এই হিন্দুদেরকে ওই কোন ধরনের ক্ষতি করার, কোনোভাবে আঘাত করার? আমরা কি করতেছি না, আমরা হচ্ছে কি যে একত্রিত না থেকে আলাদা আলাদা এরকম। তখন হচ্ছে কি যে এক একজনকে যদি আঘাত করে না, একজন হচ্ছে কি এখানে আঘাত করলো চলে গেল, এই যে আঘাত করলো চলে গেল, এই যে চলে গেল চলে গেল চলে গেল, পুরা শেষ। আপনারা হিন্দুত্ববাদের নামে আলাদা আলাদা সংগঠন না করে সবাই একটা জায়গায় একত্রিত হন না। আমাদের নরেন্দ্র মোদী, আমাদের যোগী আদিত্যনাথ, আমাদের ত্রিপুরার রাজ্যপাল তথাগত রায়, আমাদের সুষমা স্বরাজ, আমাদের অমিত শাহ, আমাদের রাজনাথ সিং, তা এইরকম শক্তিশালী যোদ্ধারা অলরেডি যেখানে আছে তাদের সাহায্য নিয়ে হিন্দুত্ববাদকেই তো রক্ষা করব আমরা। নাকি হয়েছে কি যে মেরুদণ্ডহীন নতুন নতুন এক একটা সংগঠন তৈরি করে আমরা দুর্বল হয়ে হয়েছে কি যে এক জায়গা থেকে আরেক জায়গায় হয়েছে কি যে লাত খেয়ে পড়ে থাকবো। যেহেতু পশ্চিমবাংলার প্রত্যেকে আমরা জানি যে হয়েছে কি যে পশ্চিমবাংলার উদ্ধারের জন্য আর কোন রাজনৈতিক দল নাই, আর যেহেতু আমরা সবাই জানি আমাদের জন্য ভালো কোনটা, ক্যান্সার যেহেতু আপনাদের হয়েছে কেমোথেরাপি আপনাদের নিতেই হবে। পশ্চিমবাংলার ক্যান্সার হলো এই মুসলিম তোষণ, সেটার কেমোথেরাপি একমাত্র বিজেপি। জয় শ্রীরাম সবাইকে, নমস্কার সবাইকে।